ইতালি প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি আপনারা সকলেই অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আপনারা যারা ইতালিতে নতুন এসেছেন বা পরবর্তীতে আসবেন তারা সকলে অবশ্যই ইতালিয়ান ভাষাতে কথা বলা শিখে রাখবেন। আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ কিছু ইতালিয়ান শব্দার্থ এবং কিছু বাক্য শেখাবো, তাই আপনারা সকলে অবশ্যই একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিডিওটা দেখে ভালো লাগলে, দেখে কিছু শিখতে পারলে অবশ্যই আমাদের ভিডিওটাতে একটি লাইক দিবেন। তো আমরা প্রথমে শব্দ শেখাবো, তারপর বাক্য শেখাবো। আমাদের এখানে প্রথম শব্দটি আছে বাথরুম। আমাদের দৈনন্দিন ব্যবহৃত জিনিসের ভিতরে বাথরুম বা ওয়াশরুম একটা। তো এটাকে আমরা ইতালিতে বলি বানিও। ইতালিয়ান ওয়ার্ড বানিও মানে হচ্ছে বাথরুম। এর পরবর্তী শব্দটি আছে সাবান। আমরা গোসলের সময় সাবান ইউজ করি, হাত ধোয়ার সময় সাবান ইউজ করি। এই সাবানকে আমরা ইতালিতে বলি সাপোনে। সাপোনে মানে হচ্ছে সাবান। বানিও মানে বাথরুম, সাপোনে মানে সাবান। এর পরবর্তীতে আছে টিস্যু। টিস্যু এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় তেসুতো। তেসুতো মানে হচ্ছে টিস্যু। আমরা বাংলাতে টিস্যু বলি, এটাকে আমরা ইতালিতে বলি তেসুতো। এরপরে আছে ঝাড়ু। ঝাড়ুকে ইতালিয়ান ভাষাতে বলা হয় স্কোপা। ইতালিয়ান শব্দার্থ স্কোপা মানে হচ্ছে ঝাড়ু। এরপরে আছে নোংরা। এই স্কোপা দিয়ে মানে ঝাড়ু দিয়ে যে আমরা পরিষ্কার করি, নোংরা পরিষ্কার করি, নোংরা বা ময়লা, এটাকে ইতালিতে বলা হয় স্পর্কো। ইতালিয়ান শব্দার্থ স্পর্কো মানে হচ্ছে নোংরা বা ময়লা। এরপর আছে বালতি। আমরা বালতি বলি বা বালতি ইউজ করি, এটাকে ইতালিতে বলা হয় সেক্কিও। ইতালিয়ান ওয়ার্ড সেক্কিও মানে হচ্ছে বালতি। আমরা বাংলাদেশে বালতি বলি, ইতালিতে এটাকে সেক্কিও বলি। এরপর আছে রুম। আমাদের যে রুম আছে, একটা বাড়িতে বিভিন্ন বেশ কয়েকটা রুম থাকে, তো রুমকে আমরা ইতালিতে বলি স্তানসা। ইতালিয়ান শব্দার্থ স্তানসা মানে হচ্ছে রুম।
এর পরবর্তী শব্দটি আছে টাইলস। বিভিন্ন রুমে বিভিন্ন ধরনের টাইলস লাগানো থাকে। তো টাইলস এটাকে ইতালিতে বলা হয় পিয়াস্ত্রেল্লে। পিয়াস্ত্রেল্লে মানে হচ্ছে টাইলস। তো আমরা এখানে 8টা শব্দার্থ দিয়েছি। আমরা এখন পরবর্তী ধাপে যাচ্ছি। আমাদের পরবর্তী ধাপের প্রথম শব্দটি আছে ব্যাগ। আমরা দৈনন্দিন কাজে ব্যাগ ইউজ করি, ব্যাগ বা থলে, এটাকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো বোরসা। ইতালিয়ান শব্দার্থ বোরসা মানে হচ্ছে ব্যাগ বা থলে। এখন আমরা ব্যাগে করে কিন্তু বিভিন্ন ধরনের পণ্য আনি, পণ্য বা জিনিসপত্র, এটাকে আমরা ইতালিতে বলবো প্রদত্ত। প্রদত্ত মানে হচ্ছে পণ্য বা প্রোডাক্ট। আমরা পণ্য বলি, প্রোডাক্ট বলি, জিনিস বলি, এটাকে আমরা ইতালিতে বলি প্রদত্ত। এর পরবর্তীতে আছে মার্কেট। মার্কেট বা বাজার, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় মেরকাতো। আমরা বাজারে যাব, তো এই বাজারটা হচ্ছে মেরকাতো, মার্কেটটা হচ্ছে মেরকাতো। মার্কেট বাজার একই তো। যাই হোক, এরপর আছে কি এখন। অনেক ক্ষেত্রে আমরা এখন বলে থাকি। তো এখন বলতে গেলে আমরা ইতালিতে বলি আদেসো। আদেসো মানে হচ্ছে এখন। তবে ওরা মানেও এখন, দুইটার মানেই এখন বোঝায়। একটা হচ্ছে আদেসো আর একটা হচ্ছে ওরা। এরপর আছে শরীর। শরীর বা বডি, এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় কর্পো। ইতালিয়ান শব্দার্থ কর্পো মানে হচ্ছে শরীর। বলুন তো কি মানে শরীর? কর্পো মানে শরীর। অনেক সময় আমাদের শরীরে জ্বর আসে, আমাদের শরীরের তাপমাত্রার আপ ডাউন হয় বা জ্বর আসে, জ্বরকে আমরা ইতালিতে বলি ফেব্রে। ফেব্রে মানে হচ্ছে জ্বর। জ্বরকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো ফেব্রে। এরপর আরেকটা রোগ আছে যেমন ডায়াবেটিস। ডায়াবেটিস এটাকে ইতালিয়ান ভাষাতে বলা হয় দিয়াবেতে। দিয়াবেতে মানে হচ্ছে ডায়াবেটিক্স। আমরা বাংলাদেশে যেটাকে ডায়াবেটিক্স বলি এটাকে ইতালিতে বলা হয় দিয়াবেতে। এরপরে আমরা বিভিন্ন ধরনের রোগের যদি আশঙ্কা দেখি তখন আমরা বলি কি আমরা অসুস্থ হয়েছি। তো অসুস্থ এটাকে আমরা ইতালিতে বলি মালাতো। ইতালিয়ান শব্দার্থ মালাতো মানে হচ্ছে অসুস্থ।
আমরা পরবর্তী ধাপে আবারও যাব নতুন কয়েকটি শব্দ দেওয়ার জন্য। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি আমার। আমার এটাকে আমরা ইতালিতে বলি মিও। ইতালিয়ান শব্দার্থ মিও মানে হচ্ছে আমার। বলুন তো কি মানে আমার? মিও মানে আমার। ইংরেজিতে আমরা যেমন বলি মাই, মাই মানে আমার। এরপর আমরা রেখেছি প্যান্ট। আমাদের যে পরার প্যান্ট আছে এই প্যান্টকে আমরা ইতালিয়ান ভাষাতে বলবো পান্তালোনি। ইতালিয়ান শব্দার্থ পান্তালোনি মানে হচ্ছে প্যান্ট। এখন আছে কোম্পানি। আমরা প্রত্যেকেই তো ছোটখাটো বড় হোক কোম্পানিতে কাজ করি। তো কোম্পানি এটা বলতে গেলে আমরা ইতালিতে বলি আজিয়েন্দা। আজিয়েন্দা মানে হচ্ছে কোম্পানি। এরপর আছে কাজ। এই যে আমরা যে কোম্পানি আজিয়েন্দাতে যে কাজ করি, এই কাজ এটাকে আমরা বলি লাবোরো। এখন বলতে পারেন ভাই কাজকে লাবোরো বলি, চাকরিকে কি বলি? ভাই চাকরি বলেন, কাজ বলেন আর যেটাই বলেন, এটাকে আমরা ইতালিতে বলবো লাবোরো। এরপর আছে কেমন। এটা দেখতে কেমন, কেমন লেগেছে, কেমন আছো, কিভাবে যাব, কিভাবে দেখলে, কিভাবে করবে, এই কিভাবে বা কেমন বলতে গেলে আমরা ইতালিতে বলবো কোমে। কোমে মানে হচ্ছে কেমন। এরপর আছে অনেক। কোন একটা জিনিস অনেক, এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো মোলতো। ইতালিয়ান শব্দার্থ মোলতো মানে হচ্ছে অনেক। বলুন তো কি মানে অনেক? মোলতো মানে অনেক। তাহলে খুব এটাকে কি বলবো? এটাকেও আমরা অনেক বলবো, সরি মোলতো বলবো। এরপর আছে পছন্দ। পছন্দ এটাকে আমরা বলি শেলতা। শেলতা মানে হচ্ছে পছন্দ। আবার যদি বলেন পিয়াচেরে, তার মানে হবে পছন্দ করা। শেলতা মানে পছন্দ, পিয়াচেরে মানে পছন্দ করা। এরপর আছে ভালোবাসা। আমরা একে অন্যকে ভালোবাসি বা এই জিনিসটা ভালোবাসি, এই কোম্পানিকে ভালোবাসি, এই ভালোবাসা এটাকে বলা হয় আমোরে। আমোরে মানে হচ্ছে ভালোবাসা। তো ভিউয়ার্স, আমরা অনেকগুলা শব্দার্থ দিয়েছি, আমরা এখন কিছু বাক্য শেখাবো। তো আমাদের এখানে আমরা বাক্যর দিকে যাচ্ছি। এখন আমাদের এখানে প্রথম বাক্যটি রেখেছি, আজকে অনেক কাজ আছে।
ধরুন অনেক সময় অনেক কোম্পানিতে ওভারটাইম থাকে, অনেক বেশি কাজ থাকে, আমি তেমনই বলতেছি চে molto lavoro oggi, c'è molto lavoro oggi, আজকে অনেক কাজ আছে। এখন আমরা যে বললাম চে molto lavoro oggi, কিসের ভিত্তিতে বললাম? কারণ আমরা প্রত্যেকটা শব্দ দিয়েই শব্দ দিয়েই বাক্য তৈরি করেছি। আমরা বলেছি চে, চে মানে হচ্ছে আছে, মোলতো মানে অনেক, চে মোলতো অনেক আছে। কি আছে? চে মোলতো অনেক আছে। কি আছে? লাবোরো, লাবোরো মানে কাজ। চে মোলতো লাবোরো অনেক কাজ আছে। কবে আছে কাজটা? আছে কবে? আমরা বলেছি আজকে। আজকে এটাকে আমরা বলি অজ্জি। চে মোলতো লাবোরো অজ্জি, আজকে অনেক কাজ আছে। চে মোলতো লাবোরো অজ্জি, আজকে অনেক কাজ আছে। এটা তো ক্লিয়ার। যা ক্লিয়ার হলে আমরা পরবর্তী বাক্যতে যাব। আমাদের পরবর্তী বাক্যটি আছে কোম্পানিটা কত দূরে। আমি আপনাকে একটা প্রশ্ন করলাম যে কোম্পানিটা কত দূরে। এটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো quanto è lontano azienda, quanto è lontano azienda। কিভাবে বুঝলেন quanto è lontano azienda মানে কোম্পানিটা কত দূরে? কারণ আমরা সকলেই জানি quanto মানে হচ্ছে কত, quanto মানে কত, lontano মানে দূরে। তাহলে quanto è lontano কত দূরে। কত দূরে কি আমার বাড়ি না আপনার গাড়ি? আমরা বলেছি কোম্পানিটা কত দূরে, তাহলে কোম্পানি এটাকে আমরা বলি আজিয়েন্দা। আজিয়েন্দা মানে কোম্পানি। Quanto è lontano azienda, company কত দূরে বা কোম্পানিটা কত দূরে, এটাই আমি আপনাকে প্রশ্ন করলাম। এরপর আমি আপনাকে বলতেছি এখনই বাথরুমে যাও। আসলে আমি বলতেছি না যে এখন বাথরুমে যাও, আপনি আমি দাঁড়িয়ে আছি বলতেছি এখনই বাথরুমে যাও, এখন বাথরুমে যাও, তাড়াতাড়ি বাথরুমে যাও, এমনটা বলতে গেলে আমরা ইতালিতে বলবো vai subito in bagno, vai subito in bagno। আসলে দেখুন এখানে ভাই মানে যে ভাইকে বলতেছি সেটা না, ভাই তো বাংলাতে বলি, তবে ইতালিয়ান ভাই মানে তুমি যাও, বা ভাই সুবিতো মানে তুমি এখনই যাও, এমনটা বোঝায়। ভাই সুবিতো তুমি এখানে, তুমি এখনই যাও। ইন বানিও মানে বাথরুমে, বানিও মানে বাথরুম, আর আমরা বলেছি ইন বানিও মানে বাথরুমের ভিতরে, এমনটা বোঝায়। ভাই সুবিতো ইন বানিও, তুমি এখনই বাথরুমে যাও, এমনটা বুঝিয়েছি। এরপর আমি বলতেছি তুমি এখন পরিষ্কার করবে বা এখন তুমি পরিষ্কার করবে। এটা বলতে গেলে আমাদেরকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে adesso pulirai, adesso pulirai, তুমি এখন পরিষ্কার করবে বা এখন তুমি পরিষ্কার করবে, এটাই হচ্ছে এই বাক্যটা।
এরপরে আর একটা বাক্য রেখেছি। আমি ধরুন বলতেছি, আমাকে বললো যে আদেশ পুলিরায় তুমি এখন পরিষ্কার করবে, আমি বলে দিলাম আমি এটা করতে পারবো না, আমি এটা করতে পারবো না। এটা বলতে হলে আমাকে ইতালিয়ান ভাষাতে বলতে হবে নন পসো ফারলো, নন পসো ফারলো, আমি এটা করতে পারবো না। নন মানে না, পসো মানে করতে পারা, ফারলো মানে করা। নন পসো আমি এটা পারবো না, ফারলো মানে করতে, নন পসো ফারলো আমি এটা করতে পারবো না। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু প্রতিনিয়ত ইতালিয়ান প্রবাসীদেরকে ভাষা শেখাই। জানি না আপনারা কে কতটুকু শিখতে পেরেছেন বা শিখতেছেন, তবে আমার শেখানোর ধরনটা বা আমার ভিডিওগুলো যদি দেখে ভালো লাগে তাহলে অবশ্যই আপনাদের কাছে একটি রিকোয়েস্ট থাকবে, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।